এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
পূর্ববঙ্গের নদী পাড়ের গ্রাম চরস্বী। চারিদিকে জল, মাঝখানে কাশবনের ভিতর দিয়ে সরু পথ, আর দূরে কুঁড়ে ঘরের সারি। গ্রামের পূর্ব দিকে বিশাল মেঘনা নদী, তার পাশেই দাঁড়িয়ে আছে একটা ভাঙাচোরা প্রাসাদ ঘর, যেটাকে গ্রামের মানুষজন ডাকে চুন্নি বাড়ি বলে। শোনা যায় প্রায় শত বছর আগে এখানে বাস করত এক নবাব। তিনি ছিলেন ধনী জমিদার, কিন্তু তার একমাত্র স্ত্রী রহস্যময় সুন্দরী বিমলা। তিনি ছিলেন গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু। তার রূপে গ্রামের নারীরা ঈর্ষা করত আর পুরুষেরা মোহিত হতো। কিন্তু গুজব ছিল তিনি নাকি শাঁখচুন্নি, মানুষের রূপে থাকা এক প্রকারের রাক্ষসী। সে রাতে ডানাওয়ালা রূপ নিয়ে উড়ে বেড়ায় এবং পুরুষদের প্রাণশক্তি শুষে নেয়। নবাব হঠাৎ করেই একদিন নিখোঁজ হয়ে যান, আর তার মৃত্যুর কোনো প্রমাণ মেলে না। বিমলাকেও আর দেখতে পায়নি। তখন থেকেই প্রাসাদ ঘরটি পরিত্যক্ত। কিন্তু গ্রামের বয়স্করা বলেন, পূর্ণিমা রাতে সেখান থেকে এক রহস্যময় ডাক ভেসে আসে। গ্রামে বিক্রম নামের এক ষোলো বছরের কিশোর ছিল, দুষ্টু, চঞ্চল আর ভয়হীন। সে ভূত প্রেতের গল্পে বিশ্বাস করত না। তার বন্ধু রাজু আর কানু প্রায়ই বলতো, তুই চুন্নি বাড়ির সামনে দাঁড়াতে পারবি না, পূর্ণিমা রাতে গেলে তোর সর্বনাশ হবেই। বিক্রম হেসে উড়িয়ে দিত, এসব আজগুবি বাদ দে, ভূত বলে কিছুই নাই, আমি গিয়ে দেখে আসবো। একদিন অশ্বিন মাসে পূর্ণিমা এলো। সন্ধে নামতেই চারিদিকে কুয়াশার চাদর পড়ল। আকাশে গোল চাঁদ, আর নদীর ওপর চাঁদের আলো যেন রূপালি সিঁড়ি তৈরি করেছে। বিক্রম বন্ধুদের বলল, চল আজ চুন্নি বাড়িতে যাই, দেখি ওই ডাকটা ডাকে কিনা। তিনজন কাশবনের সরু পথ ধরে নদীর পাড়ে পৌঁছালো। দূরে প্রাসাদ ঘরটা কুয়াশার মধ্যে আবছা দেখা যাচ্ছে। দেওয়ালে শ্যাওলা, জানলায় কাকের বাসা। হঠাৎ এসো এসো একটা মধুর বাঁশির মতো নারী কণ্ঠ ভেসে এলো। রাজুর গা শিউরে উঠল। দেখলি, বলেছিলাম তো। বিক্রম থেমে গেল, কিন্তু ভয় পেল না। এত সুন্দর ডাক, মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে। রাজু আর কানু ভয়ে পিছিয়ে দাঁড়ালো, কিন্তু বিক্রম ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। প্রাসাদ ঘরে দরজাটা খড়াচ করে খুলে গেল।
যেন কেউ অপেক্ষা করছিল। ভিতরে ঢুকতেই বিক্রম দেখল এক দীর্ঘ চুলালা নারী, সাদা শাড়ি, মাথায় লাল সিঁদুর, ঠোঁটে রহস্যময় হাসি, তার চোখে অদ্ভুত সবুজাভ ঝিলিক। নারী মৃদুস্বরে বলল, অনেক দিন পরে কেউ এলো, এসো, ভয় পেও না। বিক্রম যেন মন্ত্রমুগ্ধ হয়ে এগিয়ে গেল। তার মনে হচ্ছিল এই নারীকে সে কোথাও দেখেছে, কিন্তু মনে পড়ছে না। নারী বলল, তুমি কি জানো আমি কতদিন ধরে অপেক্ষা করছি? সবাই ভয়ে পালিয়ে যায়, কিন্তু তুমি এলে। এদিকে বাইরে দাঁড়িয়ে রাজু আর কানু চিৎকার করছে, বিক্রম বের হয়ে আয়। কিন্তু বিক্রম সে শুনতে পাচ্ছে না। নারী হঠাৎ খুব কাছে এসে তার হাত ধরল। তার হাতটা ঠান্ডা বরফের মতো। তারপর ধীরে ধীরে বলল, তুমি কি জানো আমি কে? বিক্রম মাথা নাড়ল। নারী ফিসফিস করে বলল, আমি বিমলা, কিন্তু সবাই আমাকে ডাকে শাঁখচুন্নি বলে। এই কথা বলার পর সাথে সাথে তার চোখ লাল হয়ে উঠল, দাঁত লম্বা হয়ে গেল, আর পিঠ থেকে কালো লাল মাখা বেরিয়ে এলো এক পাখনা। মুখে শয়তানি হাসি, যেন বহুদিনের খিদা মেটাতে চলেছে। বিক্রম চিৎকার দিয়ে পেছানোর চেষ্টা করলো, কিন্তু হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। নারীর পাখা ছটফট শব্দ করছে আর তার ঠোঁটে বিক্রমের গলার কাছে এসে থেমেছে। ঠিক তখনই বাইরে থেকে শোনা গেল ওঝা হরিদাস কাকার মন্ত্রপাঠের আওয়াজ। শাঁখচুন্নি হঠাৎ গর্জে উঠল, চোখে তীব্র রাগ, এবার নয় কিন্তু একদিন তোকে নেবেই। সে বিক্রমকে ঠেলে ফেলে দিল মেঝেতে, আর মুহূর্তের মধ্যে জানলা ভেঙে উড়ে গেল রাতের আকাশে। বিক্রম অজ্ঞান অবস্থায় পড়েছিল। রাজু, কানু আর হরিদাস কাকা মিলে তাকে টেনে বাইরে নিয়ে এলো। তিন দিন পর সে সুস্থ হলো, কিন্তু আজও মাঝে মাঝে ঘুমের মধ্যে কেঁপে উঠে বলে, এসো এসো। গ্রামের বয়স্করা বলে, শাঁখচুন্নি কাউকে একবার ডাকলে সে চিরকাল তার প্রভাবে থাকে। পূর্ণিমা রাতে নদীর ধারে গেলে কাশবনের ফাঁক দিয়ে শোনা যায় সেই বাঁশির মতো ডাক, এসো এসো। গ্রামের কেউ আর সাহস করে না চুন্নি বাড়ির সামনে দাঁড়াতে। কিন্তু বিক্রমের চোখে মাঝে মাঝে দেখা যায় অদ্ভুত ঝিলিক, যেন সে অপেক্ষা করছে কারো ফিরে আসার।